তো সবাইকে ধন্যবাদ। আপনারা যার যার এলাকায় গিয়ে হাতে করে পয়সা দিবেন।
বক্তৃতা তো দিতে পারি না। তো যাক, ইনশাল্লাহ আমরা বিএনপিরে ভালোবাসি।
তুমি দোয়া
আলহাজ নবিউল্লাহ নবী ভাই আর উপস্থিত আমার ৬৭ নম্বর ওয়ার্ডের।
ডেমরা থানা ৬৭ নম্বর ওয়ার্ডের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তো এই কারণে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেবো। আমাদের দেশনেত্রীর জন্য প্রথম আমরা দোয়া চাই, যাতে আল্লাহ তাআলা তাকে আবার নতুন করে সুস্থতা দান করেন। সবাই আপনারা সবসময় এই দোয়াটাই করবেন।
আমিন।
যাই হোক, আপনারা জানেন যে নির্বাচন অতি সন্নিকটে, আপনারা যে যে অবস্থায় আছেন বর্তমান, আপনারা ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যবদ্ধ থেকে আপনারা জয়নাল আবেদিন আছেন, আপনারা ওই ওয়ার্ডে তার নেতৃত্বে কাজ করবেন। নির্বাচন মতন নির্বাচন করতে হবে। জামাতকে আমরা তো দুর্বল ভাবলে হবে না। কাজে ঘরে ঘরে যেতে হবে, ঘরে ঘরে চারজন পাঁচজন যে ভোট চেতে হবে, ধানের মার্কায় ভোট চেতে হবে। খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, নবীল নবীর সালাম নিন, ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ, তো কাজেই আপনারা পাঁচজন করে গ্রুপ করে প্রত্যেকটা বাড়ি বাড়ি আপনারা হ্যান্ডবিল বিলি করবেন আর স্টিকার লাগাবেন যে এরকম।
ওই দরজার সামনে।
হ্যাঁ, তো কাজেই এবার বিএনপি জনগণের ভোটে ক্ষমতা আসবে, আমরাও ইনশাল্লাহ সংসদ সদস্য হব। আজকে যে আমি নবীউল্লাহ নবী এমপি হই, আমার একা স্বার্থ না, এখানে পুরা ৫ আসন জনগণের স্বার্থ আছে।
ঠিক।
এখানে কোনো উন্নয়ন হয় নাই, কোনো মাঠ ঘাট, স্কুল কলেজ, ইউনিভার্সিটি, কোনো হসপিটাল কিছুই নাই, কোনো এমপি করে নাই। তো এই সমস্ত কাজগুলি যাতে আমি বাস্তবায়ন করতে পারি, আপনারা দোয়া করবেন আমার জন্য। ধানের শীষ মার্কায় ভোট দিবেন, বাড়ি বাড়ি যাবেন, এটা আমার অনুরোধ রইল। এই বলে আমি শেষ করছি।